একজন নবী যাকে এক বিশাল মাছ গিলে ফেলেছিল। কিন্তু তিনি কি ভুল করেছিলেন? আর কিভাবে তিনি চল্লিশ দিন সেই মাছের পেটে বেঁচেছিলেন? এই ভিডিওতে আমরা সেই মহান ব্যক্তির সম্পর্কে জানব, যার কথা কুরআনে ইউনুস এবং তাওরাতে জোনা নামে উল্লেখ করা হয়েছে। ইতিহাসে আসিরিয়ান জাতিকে এক শক্তিশালী এবং মহান জাতি হিসেবে গণ্য করা হয়, যার সম্রাট ছিল আশুর। আসিরিয়ানরা মূলত বনু ইসরায়েলের বংশধর ছিল, যাদের নবুখাদনসর বন্দী করে বাবিল এবং ইরাকে নিয়ে গিয়েছিল। সেই সময়ে দজলা নদীর তীরে একটি ছোট এলাকা ছিল, যার নাম ছিল নাইনেভা। আশুরের এক সম্রাট সেখানে একটি মন্দির নির্মাণ করেছিলেন। ধীরে ধীরে অন্যান্য সম্রাটরাও সেখানে মন্দির এবং রাজপ্রাসাদ তৈরি করতে থাকেন। এক সময় নাইনেভা শুধু একটি সাধারণ এলাকা থাকেনি, বরং এটি আসিরিয়ান সাম্রাজ্যের রাজধানীতে পরিণত হয়েছিল। নাইনেভা শহরের কেন্দ্রস্থলে রাজপ্রাসাদ এবং মন্দির ছিল, যেখানে বসে আসিরিয়ান সম্রাট পুরো সাম্রাজ্য শাসন করতেন। তিনি একটি উঁচু সিংহাসনে বসে শহরের বাজার, গলি এবং উদ্যানের দৃশ্য দেখতেন। আসিরিয়ানরা পাথর খোদাই এবং স্থাপত্যকলায় অত্যন্ত পারদর্শী ছিল, তাই তারা সাদা মার্বেলের দেয়ালে তাদের দেবতাদের ভাস্কর্য খোদাই করেছিল। নাইনেভা ছিল সংস্কৃতি এবং সভ্যতার দিক থেকে অত্যন্ত উন্নত একটি শহর। আসিরিয়ানদের প্রধান দেবতা ছিল তাদের নিজেদের সৃষ্টি করা দেবতা, এমনকি তারা তাদের রাজাকেও দেবতা বলে গণ্য করত। তারা মূর্তি পূজায় এবং কুফরে লিপ্ত ছিল। সেই সময় নাইনেভাহ শহরের জনসংখ্যা এক লাখেরও বেশি ছিল। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ইউনুস আলাইহিস সালামকে এই জাতির পথনির্দেশনার জন্য পাঠান। তার পূর্ণ নাম ছিল ইউনুস বিন মত্তা। তিনি হজরত হুদ আলাইহিস সালামের বংশধর ছিলেন। কিছু মুফাসসিরগণ বলেন তিনি বনু ইসরায়েলের বংশধর ছিলেন এবং হজরত ইউসুফ আলাইহিস সালামের ছোট ভাই বিন ইয়ামিনের বংশধরদের অন্তর্ভুক্ত ছিলেন। যখন তাকে নবুয়াত দেওয়া হয়েছিল তখন তার বয়স ছিল আটাশ বছর। তাকে একটি কিতাবও নাজিল করা হয়েছিল, যা তাওরাতে বুক অব জনেহ নামে উল্লেখিত। হজরত ইউনুস আলাইহিস সালাম প্রথমে আসিরিয়ান সম্রাটের কাছে যান এবং তাকে আল্লাহর পক্ষ থেকে সত্যের দাওয়াত দেন। তিনি সম্রাটকে তার মিথ্যা দেবত্বের দাবি থেকে তাওবা করতে বলেন এবং একমাত্র আল্লাহর ইবাদত করার আহ্বান জানান। একই সাথে তিনি সম্রাটকে বললেন, তুমি বনু ইসরায়েলের সেই বন্দীদের মুক্ত করে দাও যাদের তুমি বন্দী করে রেখেছ। এ কথা শুনে নাইনেভাহর সম্রাট প্রচণ্ড রেগে যান এবং নবী ইউনুস আলাইহিস সালামের শত্রু হয়ে ওঠেন। তারপর হজরত ইউনুস আলাইহিস সালাম সাধারণ জনগণের কাছে দাওয়াত পৌঁছাতে শুরু করেন। তিনি তাদেরকে তাওহিদের দিকে ডাকতে থাকেন এবং শিরক থেকে ফিরে আসতে বলেন। কিন্তু নাইনেভাহর জনগণ তার কথায় বিশ্বাস আনেনি, বরং তারা তাকে মিথ্যাবাদী বলে অভিহিত করে। হজরত ইউনুস আলাইহিস সালাম চল্লিশ বছর ধরে তাদের সত্যের দিকে ডাকতে থাকেন, কিন্তু তারা নিজেদের জিদে অটল থাকে এবং শিরকের পথেই চলতে থাকে। অবশেষে যখন এই জাতি সীমা অতিক্রম করে ফেলে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ইউনুস আলাইহিস সালামকে নির্দেশ দেন যে, তোমার জাতিকে সতর্ক করে দাও, যদি তারা তিন দিনের মধ্যে তাওবা না করে তবে তাদের উপর কঠিন আযাব আসবে। হজরত ইউনুস আলাইহিস সালাম নাইনেভাহ শহরের মানুষের সামনে ঘোষণা করলেন, তিন দিনের মধ্যে যদি তোমরা আল্লাহর দিকে ফিরে না আসো তবে এক কঠিন আযাব তোমাদের ধ্বংস করে দেবে। এ কথা শুনে লোকেরা হাসতে লাগল এবং বলল, আমরা অপেক্ষা করব, দেখি তোমার আল্লাহ আমাদের উপর কেমন আজাব পাঠান। কিন্তু তারা নিজেরা চিন্তা করল যে ইউনুস আলাইহিস সালাম কখনো মিথ্যা বলেননি, তাই তার কথা উপেক্ষা করা উচিত নয়। এরপর তারা পরস্পর সিদ্ধান্ত নিল যে যদি ইউনুস আলাইহিস সালাম আজ রাতে শহরে থাকেন তবে কোনো আজাব আসবে না, কিন্তু যদি তিনি শহর ছেড়ে চলে যান তবে আজাব নিশ্চিত। সেই রাতেই হযরত ইউনুস আলাইহিস সালাম নাইনেভাহ ছেড়ে চলে গেলেন। সকাল হতে না হতেই আকাশে কালো মেঘ জমতে শুরু করল এবং আজাবের লক্ষণ প্রকাশ পেতে থাকল। তখন জাতি নিশ্চিত হয়ে গেল যে তারা ধ্বংস হয়ে যাবে। এরপর তারা একত্রিত হয়ে আল্লাহর দরবারে চোখের পানি ফেলতে লাগল এবং তাওবা করল। অন্যদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম সমুদ্রের তীরে পৌঁছালেন এবং একটি জাহাজে আরোহণ করলেন। কিন্তু সমুদ্রের মাঝপথেই প্রবল ঝড় উঠল এবং জাহাজ ডুবতে লাগল। লোকেরা বলল, আমাদের মধ্যে একজন এমন ব্যক্তি রয়েছে যে তার প্রভুর কাছ থেকে পালিয়ে এসেছে। যতক্ষণ পর্যন্ত সে আমাদের সাথে থাকবে ততক্ষণ পর্যন্ত জাহাজ ডুবতে থাকবে। তখন লটারির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হল এবং তিনবার লটারিতে হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। অবশেষে তারা তাকে সমুদ্রে ফেলে দিল। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিশাল মাছকে নির্দেশ দিলেন, তুমি ইউনুসকে গিলে ফেলো, কিন্তু তাকে কোনো ক্ষতি করো না। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে থাকাকালীন আল্লাহর দরবারে দোয়া করলেন। পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছকে নির্দেশ দিলেন যে তুমি ইউনুসকে সমুদ্রের তীরে ফেলে দাও। চল্লিশ দিন মাছের পেটে থাকার ফলে তার শরীর খুব দুর্বল হয়ে পড়েছিল। যখন হযরত ইউনুস আলাইহিস সালাম সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন, তখন তিনি পুনরায় নাইনেভাহ শহরে ফিরে গেলেন এবং সেখানকার জাতিকে পুনরায় হেদায়েতের দিকে ডাকলেন। এবার পুরো জাতি ঈমান গ্রহণ করল এবং এক আল্লাহর প্রতি তাওবা করল।